পৃথিবীতে ছড়িয়েছে, আমি আল্লাহর খুশির জন্য যদি দান করো নাই, আমি আল্লাহর কাছে কিছুই পাবে না, বরং সোজা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে শহীদকে ডাকবে, সে বলবে আল্লাহ আমি যুদ্ধ করে জীবন দিয়েছি, আমি আর কি করব? আল্লাহ বলবেন মিথ্যাবাদী থামো, যুদ্ধ গেছো ঠিক, কিন্তু আমি আল্লাহর জন্য যাও নাই, তোমার দিলের মাকসাদ ছিল নাম করা, ইজ্জত পাওয়া। দুনিয়ার মানুষ তোমার বীর বাহাদুর যোদ্ধা হিসেবে স্লোগান দিয়েছে, সম্মান দিয়েছে, স্বীকৃতি দিয়েছে। আমি আল্লাহর খুশির জন্য যেটা আমলগুলো করো নাই, আমি আল্লাহর কাছে কিছুই পাবে না, বরং সোজা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। তিন শ্রেণীর বুজুর্গ দিয়ে যেই ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের উদ্বোধন করবেন, ওই ময়দানে আল্লাহ তাআলা ক্ষুদ্র আমলের বিনিময়ে কারো না কারো জান্নাতের ফয়সালাও দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। বড় বড় আমল দিয়ে রক্ষা হবে না। সেই ময়দানে আবার হাদিসের ভিতরে আছে শুধু কুকুরকে পানি খাইয়ে জান্নাতে যাবে। মনে আছে না? মনে আছে কিনা বলেন? আসুন আমাদের জিন্দেগির প্রত্যেকটা আমল, আমাকে আমি আল্লাহ আমার তৌফিক দিউ, আমি যেন জিন্দেগির প্রত্যেকটা আমল আল্লাহর জন্য করতে পারি। আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ। মানে আল্লাহ আমিন। আমাদের জিন্দেগির প্রত্যেকটা আমল যদি আল্লাহর খুশি হয়, তাহলে মসজিদে রক্ত ঝরবে না, মসজিদে মাথা ফাটবে না, মসজিদে ঝগড়া হবে না। কারণ মসজিদে আসি কারে খুশির জন্য? কাকে রাজি করার জন্য? কাকে রাজি করার জন্য? আল্লাহর খুশির জন্য যদি আপনি আসেন, তাহলে আপনি আজকে সেই দল দেখবেন না, তরিকা দেখবেন না। যেই আল্লাহর খুশির জন্য আপনি হক্কানি পীরের মুরিদ হয়ে মসজিদে আসছেন, ওই আল্লাহকে পাওয়ার জন্য কেউ তাবলীগের সেল্লা লাগিয়ে মসজিদে আসছে, ওই আল্লাহকে পাওয়ার জন্য কেউ ইসলামী দল করে মসজিদে আসছে। মুসলমান দেখলে হৃদয়ের মধ্যে টান লাগবে যে আমার ইমানের ভাই, কলেমার ভাই, ঠিক কিনা বলেন? কিন্তু সেই টান আমাদের লাগে না। কেন? মসজিদে আসছেই ওলামা একদম জরিপ করছেন, কয় পার্সেন্ট মুসলমান মসজিদে ঢুকে সেজদা করে? ওলামাদের ফয়সালা হচ্ছে দশ পার্সেন্টের বেশি মসজিদে ওঠে না। যাদের নাম জন্ম সনদ ভোটারে লিখে মুসলমান, মসজিদে তালাশ করলে দশ পার্সেন্টের বেশি পাওয়া যায় না। আসুন দশ পার্সেন্ট মসজিদে আসলে যদি একসাথে থাকতো তাহলেও তো হইতো। দশ পার্সেন্ট মসজিদে আসলে আবার দশ ভাগে ভাগ, দলের তরিকার সিলসিলায় মাসলাকে মাযহাবে পীরের মুরিদ ও পীরের মুরিদ, এটা নিয়ে ভাগ। আর এই ভাগের কারণে সারা পৃথিবীর আমরা বিপদগ্রস্ত। আসুন সেই কঠিন সময় যে কথা বলছিলাম, শয়তান থেকে বাঁচার জন্য পথ দেখাবার জন্য বলছিলাম, সেখান থেকে এত দূর চলে আসছে। আসুন এই শয়তানকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে বাইর করে দেয়, জান্নাতের গেটে এসে চিৎকার করে, আল্লাহ লক্ষ বছর ইবাদত করে জান্নাতে যখন থাকতে পারলাম না, এই জান্নাতে মানুষ থাকবে, আদম থাকবে, তার সন্তানরা থাকবে, এইটাও আমি হতে দেব না। বলেন নাউজুবিল্লাহ। যে শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ দিয়েছে, ওই আছে না মারা গেছে? আছে না মারা গেছে? সে তো আছেই না, সে আল্লাহর কাছে আবার দোয়া শুরু করছে, আল্লাহ আমারে নামাই দিতেছেন, আপনার কাছে শেষ দোয়া, শেষ প্রার্থনা একটাই, আমার একটু কিয়ামত তোমায় হায়াত দিয়ে দেন, আমি দেখবো মানুষ কিভাবে জান্নাতের দুয়ারে আসে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তার